যারা এশা এবং ফজর নামাজে অন্ধকারে মসজিদের মধ্যে আসে, নবীজি বলেন তাদেরকে পরিপূর্ণ কিয়ামতের দিন পরিপূর্ণ নূরের সুসংবাদ শোনাইয়া দেন। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, বাশরিল মাশাইনা ফিজ-যুলামি ইলাল মাসাজিদি বিন-নূরিত তাম্মি ইয়াউমাল কিয়ামা। আল্লাহর নবী বলেন, তাদেরকে যারা অন্ধকারে হেঁটে হেঁটে মসজিদের মধ্যে আসে তাদেরকে কিয়ামতের ময়দানে পরিপূর্ণ নূরের সুসংবাদ শোনায় দাও। তো ইমানদাররা কিয়ামতের ময়দানে তারা নূরের একটা প্যাকেটের মধ্যে থাকবে। কোরআনের মধ্যে আসে, আল্লাহ বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম। কিয়ামতের ময়দানে ইমানদাররা যখন চলবে তারা কমপ্লিট একটা নূরের আলোর মধ্যে চলবে। মুনাফিকরা বলবে, উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম, হে ইমানদাররা একটু দাঁড়াও, তোমাদের থেকে একটু নূর, আমরাও একটু নূর নেই, আমাদেরকে একটু নূর দেও, একটু আলো দাও। তাদেরকে বলা হবে কিলার জিউ ওয়ারাকুম, সর, পিছনে সরে যাও। তাদেরকে সরাইয়া দেওয়া হবে, তাদেরকে নূর দেওয়া হবে না। এই নূরের মধ্যে থাকতে চাইলে নবীজি বলেন, যারা এই নূরের মধ্যে থাকতে চায় তারা যেন ফজর এবং এশার নামাজ মসজিদে এসে পড়ে। যারা অন্ধকারে হেঁটে হেঁটে মসজিদে আসে তাদেরকে পরিপূর্ণ নূরের সুসংবাদ শোনায় দেন। এই নূরের মধ্যে ঢুকতে হইলে নামাজ পড়তে হবে, নামাজের বিকল্প নাই। এই জন্যে পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়ার চেষ্টা করবো, আল্লাহ তৌফিক দান করেন। আমার আপনার আমাদের নামগুলো আল্লাহর কাছে প্রতিদিন আমার আপনার নাম নেওয়া হোক, এটা আমরা সবাই চাই কি না? আমাদের নামগুলো আল্লাহর কাছে পেশ করা হোক, এটা আমরা সবাই চাই। মুসলিম শরীফের তেরোশো বাইশ নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, আমাদের কাছে দিনের বেলা একদল ফেরেশতা আসে, আবার রাত্রেবেলা আরেক দল ফেরেশতা আসে। আল্লাহর নবী বলেন, ইয়াতাআকাবুনা ফীকুম মালাইকাতুম বিল-লাইলি ওয়া মালাইকাতুম বিন-নাহার। এক দল ফেরেশতা দিনের বেলা আসে, আরেক দল ফেরেশতা রাত্রি বেলায় আসে। ওয়ায়াজতামিউনা ফি সালাতিল আসরি ওয়াল ফাজরি, ফেরেশতারা আসরের সময় আসে, আবার ফজরের সময় আসে। এরা যখন চলে যায়, আল্লাহ তাআলা বান্দা সম্পর্কে জানেন, এরপরেও আল্লাহ তাদেরকে জিজ্ঞাসা করেন, কাইফা তারাকতুম ইবাদি। আল্লাহ ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, হে ফেরেশতারা, আমার বান্দাদেরকে তোমরা কোন অবস্থায় রেখে আসলা? ফেরেশতারা উত্তর দেয়, আল্লাহ আতাইনাহুম ওয়া হুম ইউসাল্লুন তারাকনাহুম ওয়া হুম ইউসাল্লুন। আল্লাহ, আমরা যখন আসরের সময় গেলাম দেখলাম এরা নামাজ পড়ে, আবার যখন ফজরের সময় আমরা আসলাম দেখলাম এরা নামাজ আদায় করে।
এই হাদিস থেকে বোঝা গেল যারা আসরের নামাজ পড়ে আর যারা ফজরের নামাজ পড়ে তাদের কথা আল্লাহর কাছে ফেরেশতারা পেশ করে। সুবহানাল্লাহ। এই জন্যে আসরের কথা আসছে। আল্লাহ বলেন তোমরা নামাজের সংরক্ষণ করো, বিশেষ করে মধ্যম নামাজ। এই মধ্যম নামাজ দ্বারা উদ্দেশ্য হলো আসরের নামাজ। হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা, আল্লাহ বলেন তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের সংরক্ষণ করো, বিশেষ করে আসরের নামাজ। তো হাদিস থেকে আমরা পাই আসরের নামাজের গুরুত্ব নবীজি বেশি দিয়েছেন, ফজরের গুরুত্ব বেশি দিয়েছেন, এশারের গুরুত্ব বেশি দিয়েছেন। এই জন্যে আমরা আমাদের দিনকে ফজর নামাজ দ্বারাতে শুরু করব। এই উম্মতের জন্য একটা গর্বের বিষয় যে আমরা দিনের শুরু করি আল্লাহর হুকুমের দ্বারা, এটা আমাদের একটা গর্বের বিষয়। আর আল্লাহর যেই বান্দা ফজর দ্বারাতে দিন শুরু করেন তার বাকি চার ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক হয়েই যায়। যেই বান্দা ফজর নামাজ জামাতে পড়ে তার বাকি চার ওয়াক্ত নামাজ জামাতে হয়ে যায়। এই জন্যে আমরা ফজর, এশা, আসর এগুলাকে হাদিসে বেশি বলা হয়েছে, কারণ এই সময়গুলা মানুষের কাজে থাকে ব্যস্ত বেশি। আসরের সময় একদল মানুষ বাজারে চলে যা, একদল মানুষ খেলাধুলায় চলে যা, আর একদল মানুষ ব্যবসা বাণিজ্যে বাজারে চলে যা, এই যে নামাজের খবর থাকে না। এই জন্য নবীজি বলছেন আসরের নামাজের গুরুত্ব বেশি দিয়েছেন, এশার নামাজের গুরুত্ব বেশি দিয়েছেন। আর ফজরের সময় অবহেলার কথা আর কি বলবো, এই যে ঘুমাইছে জিন্দিগি চলে যেতেছে, আর খবর নাই। ফজর যে কয়েক তো কাজা হইতেছে আমাদের খবরই নাই। আল্লাহ তাআলা আমাদেরকে হুঁশ দান করেন। আজকে থেকে নিয়ত করি বাকি জিন্দিগি জিন্দিগিতে আমরা ফজরের নামাজ কাজা করব না। আল্লাহ তৌফিক দান করেন। যারা ফজর কাজা করে তাদের ব্যাপারে হাদিসের মধ্যে ধমকি আসছে, আর যারা ফজর এবং আসরের নামাজ পড়ে তাদের ব্যাপারে হাদিসের মধ্যে সুসংবাদ আসছে। নবীজি বলেন যে ব্যক্তি সূর্য ডুবার আগের নামাজ এবং সূর্য উদয়ের আগের নামাজ, এই দুই নামাজ, মানে সূর্য ডুবার আগের কোন নামাজ? আসরের নামাজ। সূর্য ডুবার আগের কোন নামাজ? আসরের নামাজ। আর সূর্য উদয়ের আগের কোন নামাজ? ফজরের নামাজ। এই দুই ওয়াক্ত নামাজ যারা পড়বে, নবীজি বলেন তারা তাদেরকে তারা কিছুতেই জাহান্নামে প্রবেশ করবে না। সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন লা ইয়ালিজান্নার আহাদুন মান সাল্লা ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা, ওই ব্যক্তি কিছুতেই জাহান্নামে প্রবেশ করবে না যে ব্যক্তি সূর্য ডুবার আগের নামাজ অর্থাৎ আসরের নামাজ আদায় করে এবং ফজরের নামাজ আদায় করে, ওই ব্যক্তি কিছুতেই জাহান্নামে প্রবেশ করবে না।